আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আরও ৩৬ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রার্থী ঘোষণা করেন। এর আগে ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করেছিল দলটি। পরবর্তীতে একটি আসনে স্থগিত করা হয়। আজকের মধ্য দিয়ে ২৭২ আসনে দলীয় প্রার্থী ঘোষণা করা হলো। নতুন তালিকায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানার নাম নেই। রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে মনোনয়ন প্রত্যাশী। বিএনপির প্রার্থী তালিকায় দেখা যায় ব্রাহ্মণবাড়িয়া ১ আসনে এম এ হান্নান, ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে খালেদ হোসেন মাহবুব, ব্রাহ্মণবাড়িয়া ৪ মুশফিকুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া ৫ আব্দুল হান্নান, ব্রাহ্মণবাড়িয়া ২ ও ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে প্রার্থী তালিকা ফাঁকা রাখা হয়। নতুন করে ঘোষণা করা হয় ৩৬ আসনের প্রার্থীরা হলেন ঠাকুরগাঁও ২ আব্দুস সালাম, দিনাজপুর ৫ কামরুজ্জামান, নওগাঁ ৫ জাহিদুল ইসলাম, নাটোর ৩ আনোয়ারুল ইসলাম, সিরাজগঞ্জ ১ সেলিম রেজা, যশোর ৫ এম ইকবাল হোসেন, নড়াইল ২ মনিরুল ইসলাম, খুলনা ১ আমির এজাজ খান, পটুয়াখালী ২ শহীদুল ইসলাম তালুকদার, বরিশাল ৩ জয়নুল আবেদিন, ঝালকাঠি ১ রফিকুল ইসলাম, টাঙ্গাইল ৫ সুলতান সালাউদ্দিন টুকু, ময়মনসিংহ ৪ আবু ওয়াহাব আখন্দ ওয়ালিদ, কিশোরগঞ্জ ১ মাজহারুল ইসলাম, কিশোরগঞ্জ ৫ শেখ মুজিবুর রহমান, মানিকগঞ্জ ১ S A Jinnah, Munshiganj ৩ Kamruzzaman, Dhaka ৭ Hamidur Rahman, Dhaka ৯ Habibur Rashid, Dhaka ১০ Sheikh Rabiul Alam, Dhaka ১৮ S M Jahangir Hossain, Gazipur ১ Mujibur Rahman, Rajbari ২ Harunur Rashid, Faridpur ১ Khandakar Nasrul Islam, Madaripur ১ Nadira Akter, Madaripur ২ Jahandar Ali Khan, Sunamganj ২ Nasir Hossain Chowdhury, Sunamganj ৪ Nurul Islam, Sylhet ৪ Ariful Haque Chowdhury, Habiganj ১ Reza Kibria, Comilla ২ Selim Bhuiyan, Chittagong ৩ Mostafa Kamal Pasha, Chittagong ৬ Giasuddin Chowdhury, Chittagong ৯ Abu Sufian, Chittagong ১৫ Nazmul Mostafa Amin ও কক্সবাজার ২ আলমগীর মাহফুজ উল্লাহ ফরিদ।